পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু নন, শপথ কলমের এবং সেই বিষয়ের যা তারা লিপিবদ্ধ করে আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি উন্মাদ নন আপনার জন্য অবশ্যই রয়েছে অশেষ পুরস্কার আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী শীঘ্রই আপনি দেখে নেবেন এবং তারাও দেখে নেবে কে তোমাদের মধ্যে বিকারগ্রস্ত আপনার পালনকর্তা সম্মুখ জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি জানেন যারা সৎপথ প্রাপ্ত অতএব আপনি মিথ্যারোপকারীদের আনুগত্য করবেন না তারা চায় যদি আপনি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে যে অধিক শপথ করে যে লাঞ্ছিত আপনি তার আনুগত্য করবেন না যে পশ্চাতে নিন্দা করে একের কথা অপরের নিকট লাগিয়ে ফিরে যে ভালো কাজে বাধা দেয় সে সীমালঙ্ঘন করে সে পাপিষ্ঠ কঠোর স্বভাব তদুপরি কুখ্যাত এ কারণে যে সে ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী তার কাছে আমার আয়াত পাঠ করা হলে সে বলে সে কালের উপকথা আমি তার নাসিকা দাগিয়ে দেব আমি তাদেরকে পরীক্ষা করেছি যেমন পরীক্ষা করেছি উদ্যানওয়ালাদের যখন তারা শপথ করেছিল যে সকালে বাগানের ফল আহরণ করবে ইনসা আল্লাহ না বলে অতপর আপনার পালনকর্তার পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পতিত হল যখন তারা নিদ্রিত ছিল ফলে সকাল পর্যন্ত হয়ে গেল ছিন্ন বিচ্ছিন্ন তৃণ সকালে তারা একে অপরকে ডেকে বলল তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল খেতে চলো অতপর তারা চলল ফিস ফিস করে কথা বলতে বলতে অদ্য যেন কোনো মিসকিন ব্যক্তি তোমাদের কাছে বাগানে প্রবেশ করতে না পারে তারা সকালে লাফিয়ে লাফিয়ে সজরে রওয়ানা হলো অতপর যখন তারা বাগান দেখল তখন বলল আমরা তো পথ ভুলে গেছি বরং আমরা তো কপাল পোড়া তাদের উত্তম ব্যক্তি বলল আমি কি তোমাদেরকে বলিনি এখনও তোমরা তালার পবিত্রতা বর্ণনা করছো না কেন তারা বলল আমরা আমাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করছি নিশ্চিতই আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম অতপর তারা একে অপরকে ভৎসনা করতে লাগল তারা বলল হায় দুর্ভোগ আমাদের আমরা ছিলাম সীমাতিক্রমকারী সম্ভবত আমাদের পালনকর্তা পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দিবেন আমরা আমাদের পালনকর্তার কাছে আশাবাদী শাস্তি এভাবেই আসে এবং পরকালের শাস্তি আরও গুরুতর যদি তারা জানতো মুত্তাকিদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে নিয়ামতের জান্নাত আমি কি আজ্ঞাবহদেরকে অপরাধীদের ন্যায় গণ্য করব তোমাদের কি হলো তোমরা কেমন সিদ্ধান্ত দিচ্ছ তোমাদের কি কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো তাতে তোমরা যা পছন্দ করো তাই পাও না তোমরা আমার কাছ থেকে কেমত পর্যন্ত বলবৎ কোনো শপথ নিয়েছ যে তোমরা তাই পাবে যা তোমরা সিদ্ধান্ত করবে আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন তাদের কে এ বিষয়ে দায়িত্বশীল না তাদের কোনো শরিক উপাস্য আছে থাকলে তাদের শরীর উপাস্যদেরকে উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয় গোছা পর্যন্ত পাক খোলার দিনের কথা স্মরণ করো সেদিন তাদেরকে সিজদা করতে আহ্বান জানানো হবে অতপর তারা সক্ষম হবে না তাদের দৃষ্টি অবনত থাকবে তারা লাঞ্ছনাগ্রস্ত হবে অথচ যখন তারা সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ছিল তখন তাদেরকে সিজদা করতে আহ্বান জানানো হতো অতএব যারা এই কালামকে মিথ্যা বলে তাদেরকে আমার হাতে ছেড়ে দিন আমি এমন ধীরে ধীরে তাদেরকে জাহান্নামের নামের দিকে নিয়ে যাব যে তারা জানতে পারবে না আমি তাদেরকে সময় দিই নিশ্চয়ই আমার কৌশল মজবুত আপনি কি তাদের কাছে পারিশ্রমিক চান যার ফলে তাদের উপর জরিমানার বোঝা পড়ছে না তাদের কাছে গায়েবের খবর আছে অতপর তারা তা লিপিবদ্ধ করে আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় সবর করুন এবং মাসওয়ালা ইউনুসের মতো হবেন না যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল যদি তার পালনকর্তার অনুগ্রহ তাকে সামাল না দিত তবে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে নিক্ষিপ্ত হতো অতপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে নিলেন কাফেররা যখন কোরআন শুনে তখন তারা তাদের দৃষ্টি দ্বারা যেন আপনাকে আছাড় দিয়ে ফেলে দেবে এবং তারা বলে সে তো একজন পাগল অথচ এই কোরআন তো বিশ্বজগতের জন্য উপদেশ বই কিছু নয়